আর আগে একটা আছে আমরা পবিত্রতা দিয়ে শুরু করছি না আটা দিনে আছে কি রকম পড়া কিতাব ইমান না কিতাব ওলি মান থেকে আমাদের শুরু করাই নাই বলছে পরে পড়াবে এত পাগল পড়াই শুধু আলোচনা করছিল কোন কিতাবে শুরু থেকে বাদ দেখি সে যেতে পড়ায় আচ্ছা তুমি কি এই রুকির সাথে থাকো ফেরদৌসের সাথে থাকো মাঝে মাঝে আসি আচ্ছা এরুপের সাথে ওদের বাড়িতে যে দুশটা দিন ছিল রাতে যাদেরকে ধরে মারলাম আর কেউ আছে ওদেরকে তো আপনি মেরে ফেলছেন আর কেউ আছে কিনা যারা একসাথে ছিল ওরা সেরকম নেই কেউ এখন আর কেউ নেই সব শেষ আমারা শেষ ভাই আর মা সবাই শেষ না এই তিন জন এই তিন জন আছে এই তিন জন কি ওদের গ্রুপের হুম

মিল্লা রহমান রহম কুল আরদুর বি নাস মালিকি নাস ইলাহিন নাস মিউসা স সিখন নাসলা ফিদ নাস মিনাল জি নাতয় নাস এ এরুলে কোন যাদসা জি আছে কি জাদ আছে। ওগুলো আমি পারিনা না তার মানে কি কি যা যাচ্ছে সেটা দেখতে বলছে আমি তো তোমার চিকিৎসা করতে বলছি না বা কাটতে বলছি না তুমি দেখো কি কি যা

হ্যাঁ মাঝে ব্যথা করে কিছু আছে আর কি সমস্যা আছে আহ আচ্ছা ভাই মাঝে মাঝেই হ্যাঁ ওগুলা ওর ওই ক্ষতি ক্ষতি করছে আচ্ছা তুমি চাইলে দাও তোমার কোনো ভয় নেই ঠিক আছে আমি যখন তখন তোমাকে ডাকতে পারি ঠিক আছে তোমার কোনো ভয় নেই বুঝছো আমার কথা শক্তি আছে তুমি তো মাঝে পড়ো মিষ্কাও তোমার শক্তি আছে সাহস আছে জি

আকে 4 জন আছে রাতে আমরা 3 জন আছি আর বাকি সব কোথায় নিয়ে গেছে কে শহরে নিয়ে গেছে হ্যাঁ জন্তনা মারা গেছে সবাই মারা গেছে কেন তোদের না কি কেউ কিছু করতে পারবে না আমি হাজির হইছিলাম তা আমারে তো বলে যে আমি কিছু করতে পারব না তবে আগে অন্য কবিরাজ কবিরাজ না হুজুর কবিরাজ হাজিক ছিল তা

প্রান্ত প্রান্ত একজন প্রশান্ত প্রশান্ত হ্যাঁ তোর নাম বায়জিদ জি তোরা যে এই যে কালকে যে মারলাম তোর গোষ্ঠীগুলো মারলাম এটা কি আমার দোষে মারছিস না তোদের দোষে মারছিস ওরা ওদের দোষে মারা গেছে আর তোরা কি করতেছিস আমরা চলে যাব কয়েকদিন পর আসবি আসব না তাই এত ভালো গেছিস তোরা

अच्छा एक्शन तो हमें। हम्म नेवटर और हमारे बतो तो हमारे रुकता ना शुरू मार्च बतो नेता तर तर मत है तर चला चला तरी दूर तो दूर तो तर तरी को तर तरी हम मैं अपोवर मुझसे मैं सिंपली नमस्ते ना दियो ना दियो दूर सिंपली नमस्ते रोग ان سبحانه هو الله

তারা কি ক্ষতি করে? যার সাথে আমাদের কথা হয় না ওরা ভালো না। আচ্ছা এখন কত দিকে বতরে পারবা না মেরে না নামার না। তাহলে কি বতরে পারবো না। তাহলে? চলে যাবো। না তো বিশ্বাস করতে পারছেন না আর। রুকির মার কাছে দেখ চালতে বলে কিনা যদি চালতে করাতে আমরা আসোন। চলে যাবো। আর আসব না তোরা যে শয়তান তোরা আরবি শিখলি কত না আমি শয়তান না না আপন বলিস আপনি যা পারেন এগুলো আমি পারি তাই তা কি করে পারিস রোগী পারে রোগী মাছ পারে জানেন নাকি অন্য কোন ভাবে শিখ আমি অনেক আগে থেকে পারি কি মাছ পড়ছিস হুম তাই শয়তান যারা মাছ পারে রাগ মানুষ ধরে তারপর মেয়ে মানুষের শরীর আসে আমি তো আসি নাই আগে এন্ড বল বতলে পারবে না কি করবে সেটা বল

আমি আমার শরীর হাতে তোর সামনে দিয়ে দিলাম কি করতে পারিস আমি বলছি কিছু করতে পারবো না আমি আমার মতো আমার দেশে আমি থাকি না তাই সেয়া সামনে আসো তো যে হাটাদের মাছ পড়ে সামনে আসো আমি চলে যাব না তুমি সাইডে সেআফ এদিকে ধরে রাখো তুমি সামনে আসো মানে সাইড আচ্ছা আগে আমার কাজ শেষ হবে সেআফ সামনে আসো

আমি বতন দিছি ওই তিনজনকে পাত্রে ঢুকিয়ে দিতে হবে ঠিক আছে এরপরে তুমি চলে যাবা বুঝছো আমি একা পারবো না আমি আমি ঢুকাচ্ছি তুমি শুধু পিছনে দাও তিনজনকে সামনে দাও ঢুকি না মেরে ফেলবো তোকে দেখুন একটা ছাড়া দেবো না পত্রে ঢুকবে না কি মেরে ঢুকবি না মেরে ফেলবো কথা বল কি করবো বতরে ঢুকাব না মেরে ফেলবো কথা না বলি ঢুকবি বল তাড়াতাড়ি বল পত্র রুপি হ্যাঁ মুখ বাত হুম দেখো মানুষের রূপ ধারণ করে যত রোগী দেখতে পারে তো দেখো পত্রের মধ্যে ঠিক আছে কি কথা উত্তর দিছ না কেন এক কথা বারবার বলা ভালো লাগে না আমার বুঝছিস আমার কথা কি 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 করছিস যাব ভিতরে যে কি করবি ভিতরে কি সরব ধারণ করবি আটকাই দিছেন ধারণ করবি রুগী দেখতে পারে বড় করে হাঁক আর বড় করে আর এই সব বড় করে হাক মুকন্দ তাড়াতাড়ি ঢোক এই সব ঢুকে দাও সব ঢুকে দেয় ঢুকে এই ঢুকে দাও ঢুকলি